Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে দীঘা ছেড়ে আমাদের চলে যাওয়ার পালা, এই জন্য সকাল সকাল উঠে গেছি, উঠে রেডিও হয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। এখন কিন্তু বাজে ভোর পাঁচটা। তো একদম রেডি সেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে ফুল রেডি, এক গাদা ব্যাগ দেখতে পাচ্ছ আমার হাতে। আর মাসিরা এখনও যাবে না, মাসি মানে আমার মাসি আর মাসির ছোটো মেয়ে আর আমার এই যে মাসির বড় মেয়ের মেয়ে মানে মনা, ওরা হচ্ছে পরে যাবে, একটু বাদে যাবে ওরা, ওই নটা দশটা নাগাদ ওরা বেরোবে। আর আমরা এই কারণেই বেরিয়ে যাচ্ছি, কারণ আমার মাসির বড় মেয়ে আর ওর হাজব্যান্ড ওরা তো দুজনেই চাকরি করে, তো বোনের ছুটি আছে, কিন্তু বোনের বরের না এগারোটার মধ্যে অফিস জয়েন করতেই হবে। এবার সেই জন্য ওরা দুজন কি একা যাবে, তাই আমরাও সবাই মিলে আর কি এই বড় গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর ছোটো গাড়িটা ওদের জন্য থাকলো। আবার মানে মাসির ছোটো মেয়ের ওর আবার শরীরটা ভালো লাগছে না, এই জন্য অত ভোরে ও বেরাতে পারছে না আর কি। ওর এতটাই মাথা যন্ত্রণা করছে না, শরীরটা খুব খারাপ লাগছে, তো ওরা একটু বাদে আর কি ঘুম থেকে উঠবে। মাসি তো উঠে গেছে, তোমরা দেখলেই আমাদেরকে টাটা করছে, বলছে সাবধানে যা, সেসব বলছে। ড্রাইভারকে বল, ড্রাইভার ভাইকে বলে দিয়েছে তুমি আস্তে আস্তে গাড়ি চালিও, বাচ্চা নিয়ে যাবে তো খুব সাবধানে চালিও, এসব আর কি বলে। মাসি তো দেখেছোই উঠে গেছে, কিন্তু বোন এখনও ওঠেনি, ওর মাথা যন্ত্রণা করছে, ওর শরীরটা ভাল লাগছে না, তো ওরা একটু বেলাতে আসবে। তাই জন্য মাসি, মাসির ছোটো মেয়ে বোন আর হচ্ছে হ্যাঁ পিয়ালি, মানে পিয়ালি হচ্ছে বড় মেয়ে, পিয়ালির মেয়ে আর কি মনা, ওরা আর কি থেকে গেল, ওরা হচ্ছে ছোটো গাড়িটা করে পরে আসবে। আর আমরাই বড়টা বড় গাড়িটা করে বেরিয়ে গেলাম। ওই একমাত্র ওই বোনের বরের যেহেতু অফিস আছে, এগারোটার মধ্যে জয়েন করতে হবে, তো সেই জন্যই আমরা সবাই মিলে সকাল সকাল বেরিয়ে গেছি। এবার তুর্য তো ঘুম ভাঙেনি, বুঝতেই পারছো, কোনো রকম ওকে রেডি করিয়ে নিয়েছি, রেডি করিয়ে বেরিয়ে গেছি।
ও আবার কিন্তু গাড়িতে উঠে ঘুমিয়ে গেছে। আর সকালের পরিবেশটা এতটাই ভালো লাগছিল না কি বলবো, মনে হচ্ছিল খুব ভালোই হয়েছে আমরা সকালবেলা বেরিয়েছি। আর যেহেতু আমাদের গাড়িটা এসিটা খারাপ ছিল, তো মানে বেলার দিকে বেরোলে না আমাদের কষ্টই হতো। যেহেতু সকালে বেরিয়েছি, রোদের তাপটা অতটা ছিল না, সেজন্য অতটা কিন্তু কষ্ট হয়নি। আর এখানে কিন্তু জগন্নাথ মন্দির হচ্ছে বললামই আগে, সবাই তো বলছে রথের দিন উদ্বোধন হবে নাকি, ঠিক আমি জানি না। তো এখন দীঘাকে টাটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর এত সুন্দর লাগছিল না, মানে কি বলবো, দেখো দুদিকের একদম ঘন গাছ, তার মাঝখান থেকে রাস্তা, এত সুন্দর লাগছে কি বলবো। আমরা যখন এসছি তখন তো আমরা রাত্রিবেলা করে এসছি, এই সৌন্দর্যটা দিনের ভোরের সৌন্দর্যটা উপভোগ করতে পারিনি। কিন্তু এখন বাড়ি ফেরার পথে এতটাই ভালো লাগছে, একদম মেঘ মেঘ আকাশ, একটু পরে রোদ উঠে যাবে যদিও, কিন্তু আমরা যখন বেরিয়েছি তখন মেঘ মেঘ আকাশ, দুদিকে ঘন জঙ্গল গাছ, আর একদম সুন্দর একদম রাস্তা। এখন দীঘার রাস্তাঘাট এতটাই ভালো হয়েছে কি বলবো, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আসার সময় তো খুব আনন্দ করে করে এসেছি, যাওয়ার সময় একটু হলেও মনটা খারাপ লাগছে, কারণ এত আনন্দ করেছি না। আর এই গেটটায় যখন ঢুকলাম মানে দীঘা আসার সময়, তখন কি আনন্দ লাগছিল, এখন আবার এই গেটটা থেকে যখন বেরিয়ে যাচ্ছি তখন মনটা কোথাও না কোথাও একটু হলেও খারাপ লাগছে, কারণ খুব আনন্দ করেছি। আমরা ভাবছিলাম এই কটা দিন তো বেশ মজা আনন্দ করেই কাটালাম, আবার সেই বাড়ি, বাড়িতে আবার একঘেয়েমি জীবন। তো কিছু করার নেই, সেটাই তো করতে হবে। দু তিন দিনের জন্যই মানুষ তো ঘুরতে আসে, তাই না? তাও বাড়ি যাওয়ার সময় আমাদের প্রত্যেকেরই মনটা খারাপ ছিল, দেখতেই পাচ্ছ সবাই আর কি জড়সড় হয়ে চুপচাপ বসে রয়েছে, মনটা সবারই খারাপ যে এত সবাই মিলে একসাথে আনন্দ করেছি, আজকে বাড়ি চলে যাচ্ছি। তো পিছনে আমার বোন, বোনের বর আর ওই যে যে দিদন আর কি মাসির বাড়িতে থাকেন, সেই দিদন আর কি পিছনে বসেছে। আর একদম সামনে আমি বসেছি, মানে ড্রাইভার ভাইয়ের সামনে, ভিডিওটা যাতে ভালো করে করতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেজন্যই আমি বসেছি। আর মাঝখানে বসেছে তরুণ, তুর্য আর আমার মা আর শাশুড়ি মা, এই এই কয়জন মাঝখানে বসেছে। এত সকালবেলা আর কি বেরিয়ে গেছি, আর অনেক রাতে আর কি কালকে ঘুমানো হয়েছিল, যেহেতু লাস্ট দিন সবাই একটু বেশি আনন্দ টানন্দ করেছিল, এই জন্য সবারই চোখে ঘুম। আর আমরা তো উঠতেই পারতাম না যদি পিয়ালি, মানে আমার মাসির বড় মেয়ের নাম কিন্তু পিয়ালি, হ্যাঁ, তো এই পিয়ালি এসে যদি আমাদের না ডাকতো না, আমরা মানে আরও ঘুমাতাম। ও বলছে দিদি চল, যাবি না যাবি না, আমাকে বলেছিল যে দিদি তুই থেকে যা, মাসিও বলেছিল যে তুই থেকে যা, পরে আমাদের সাথে আয়। কিন্তু দেখো তুর্যও চলে যাচ্ছে, তরুণও চলে যাচ্ছে, আমার দুই মাও চলে যাচ্ছে। এবার আমি থেকেই বা আর এক, ওরা তো দুই তিন ঘন্টা পর আবার আস মানে আসবেই, এমন তো না যে থাকবে। আর থাকলেও তুর্যকে ছেড়ে ওরকম তরুণকে ছেড়ে দুই মাও থাকবে না, কেউ থাকবে না, আমি আর থেকেই বা কী করব। ওরা আর কি বলেছিল পরের গাড়ি, ওই গাড়িতে আর কি ধীরে সুস্থে আসার জন্য আমাকে বলেছিল থেকে যা।
কিন্তু আমি আর থাকিনি, আমি চলেই এসেছি ওদের সাথেই। তো ভাবলাম যে না, এই গাড়িটা তো ফাঁকাই যাবে, এটা অনেক বড় গাড়ি, তো এটা ফাঁকাই যাবে বেকার, তো ওরকম থেকে কি লাভ হবে, এই জন্য মাদের সাথে আমি চলেই আসলাম। আর ওদের যদি ডিউটি না থাকতো, ওদের বলতে ওই শম্ভুর, যদি শম্ভু বলতে আমার বোনের বরের নাম কিন্তু শম্ভু, হ্যাঁ, তো ওর যদি ডিউটিটা না থাকতো এগারোটা থেকে, তাহলে আমরা ধীরে সুস্থে ওই দশটা এগারোটার সময় বেরাতাম। কিন্তু বেরিয়ে ভালো করেছি বেরোইনি, যত বেলা বাড়ছিল তত রোদের তাপ বাড়ছিল, আর এই গাড়িতে যেহেতু বললামই এসি ছিল না, খুব কষ্টই হতো। তো আমাদের কিন্তু কোনো রকম কষ্ট হয়নি, যেহেতু ভোর ভোর একদম মানে ছাওয়ায় ছাওয়ায় চলে এসেছি রোদ ওঠার আগে আগে, তো সেই জন্য আমাদের খুব একটা কষ্ট হয়নি। তো আমার তো একটু চায়ের নেশা আছে জানোই, আর এমনি অত ভোরে উঠেছি, এনার্জি একদমই পাচ্ছি না, মনে হচ্ছে খালি ঘুম আসছে ঘুম আসছে, কতক্ষণে গাড়ি দাঁড়াবে আর আমি চা খাবো। তো ভাই বললো যে গাড়ির যে চালাচ্ছিল ভাই, তো বললো একটা ভালো চায়ের দোকান দেখে দাঁড়াচ্ছি, দাঁড়াও দিদি। আমি বললাম ঠিক আছে, তুমি আগে চায়ের দোকানে দাঁড়াও। তো এখানে সবার জন্য আর কি চা কিনলাম, চা বিস্কুট কিনে আর কি পিয়ালিকে পিয়ালি আর কি দিয়ে আসলো গাড়িতে, আমার শাশুড়ি মা মা ওরা বসেছিল, তো ওদের হাতে দিয়ে আসলো। আর আমরা নিচে নেমে সবাই মিলে আর কি চা বিস্কুট এরকম খাচ্ছি। তো আমরা তো চা বিস্কুট খেয়ে নিলাম, কিন্তু তুর্য তুর্যর তো দুধ জাল দেওয়াও হয়নি। আর আজকে ইলেকট্রিক কেটলি তো কালকে রাতেই মা ঢুকিয়ে ফেলেছিল একদম ব্যাগের মধ্যে, কারণ আবার সকালবেলা দুধ কোথায়, অত সকালে বেরিয়েছি কোথা থেকে দুধ পাবো, জাল মানে ওকে যে ইলেকট্রিক কেটলিতে বয়েল করে খাওয়াবো, তো সেই জন্য ওর জন্য তো এবার আমার চিন্তা হয়ে গেছে যে ওকে তো খাওয়াতে হবে দুধ। তো সেই জন্য চায়ের দোকানে আমি বললাম কি যে দিদি এক প্যাকেট দুধ আমাকে একটুখানি জাল দিয়ে দেবে? বললো কি হ্যাঁ। প্রথমে চিন্তা করছিলাম, আমি বললাম বাচ্চা খাবে তো, এতটা রাস্তা যাব, তো তুমি তো দেখলাম আমুল শক্তি দিয়েই ওরা চাও করছে, আমুল শক্তির কতগুলো প্যাকেট রয়েছেও। তো আমি বললাম বলে আবার মানে জাল দিয়ে দিল। এতটাই ভালো ছিল না দিদিটা, কি বলবো, পুরো দুধ জাল দিয়ে ঠান্ডা করে স্ট্যান্ড ফ্যান চালিয়ে, তারপরে হচ্ছে এমনি হচ্ছে সসপ্যানটা জলের মধ্যে রেখে ঠান্ডা করে আমাকে দিল বোতলে ভরে। আর এখানে তরুণ আবার দুধ জাল দিতে দিতে এসব করতে করতে তরুণ আবার এখানে এসছে, একটা গ্রাম, গ্রামের মতন দেখেছে, গ্রামের মতন পরিবেশ আর গ্রামই ওটা একটা। তো এখানে এসছে, এখানে মাছ ধরছিল একটা বয়স্ক দিদা দাদু মাছ ধরছিল, তো ওদের কাছেই আর কি তরুণ এসছে দেখার জন্য। আর আমাদের ওখান থেকে চিল্লাচ্ছে আসো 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 করে। তারপর শেষমেশ আমি আর পিয়ালি গেছি। দুদিকে ওনাদের পুকুর, পুকুরের মতন রয়েছে, আর মাঝখান থেকে এরকম সরু রাস্তা মাটির। তো আমরা দুজন মিলে গেছি। আমি পিয়ালিকে বলছি যে কি সুন্দর লাগছে না বল? বলছে হ্যাঁ হেভি লাগছে। আমি যে এখানে থাকতে ভালো লাগবে না, এক আধ দিন এসে এরকম ঘুরতে ভালো লাগবে, ফটো তুলতে ভালো লাগবে, কিন্তু দিনের পর দিন থাকতে পারবি না। ও বলছে হ্যাঁ থাকা যাবে না।
তো এই এখানে দেখো দিদা দাদুরা এরকম মাছ ধরছিল, এই যে বয়স্ক এরকম। তো একদম সদ্য দেখো চিংড়ি মাছ ধরেছে। এই যে এগুলো কি চিংড়ি, বাগদা চিংড়ি না কি চিংড়ি, ওনাদেরই পুকুরে চাষ হয়। এই যে দেখো, আবার আমরা বললাম যে অনেকগুলো ধরো তাহলে আমরা হচ্ছে নেবো আর কি, কিনে নেব। তো জাল ফেললো এই দাদু, কিন্তু তারপরে জালের মধ্যে না সব তেলাপিয়া মাছ বেশিরভাগ উঠছে। তো আমি তো তেলাপিয়া মাছ না ছেলেকে খাওয়াই না, তেলাপিয়া মাছের থেকে নাকি রোগ হয় তো শুনেছি, সেজন্য আমি তেলাপিয়া মাছ খাওয়াই না। তো দেখলাম যে সবই জাল ধরে ধরে না এই সবই তেলাপিয়া মাছ বেশিরভাগ। মানে তুমি তেলাপিয়া মাছই ছেড়েছো, চারাপোনা বাটা এগুলো ছাড়োনি? ওগুলো যদি পেতাম সোনার জন্য কিনে নিয়ে যেতাম। তো সেই জালের মধ্যে দেখলাম সেই এক গাদা তেলাপিয়া মাছ উঠেছে, আর মাত্র দুটো চিংড়ি মাছ উঠেছে এরকম। আর বেশি টাইমও নেই আমাদের হাতে যে আর একটু দাঁড়িয়ে থেকে আরও কটা চিংড়ি মাছ আর কি একসাথে হবে তারপরে কিনবো। ওখান থেকে আবার শম্ভু তাড়া দিচ্ছে, কারণ ওর তো স্বাভাবিক অফিস রয়েছে, যেই কারণে আমরা এত তাড়াতাড়ি বেরিয়েছি। আমরা যদি এখানেই এরকম টাইম নষ্ট করে দিই তাহলে তো ওর আবার দেরি হয়ে যাবে ওদিকে, ওর এগারোটার মধ্যে অফিসে ঢুকতেই হবে। তো সেই জন্য ও আবার এখানে হয়েছে হয়েছে করে তাড়া দিচ্ছে। আমি বলছি, দাঁড়াও দাঁড়াও মাছ আগে, তখন তো বুঝতে পারিনি কী মাছ আর কি ওঠে, দেখি কি মজা লাগছিল দেখতে, জানো না এত ভালো লাগছিলো। তো তারপরে দেখি সবই এই যে দেখো তেলাপিয়া আর দুটো চিংড়ি মাছ। আর দাদু তো চোখে আসলে কম, মানে অতটা দেখতে পাচ্ছে না, চিংড়ি মাছ ছাড়াতে জাল থেকে মাছ বার করতে সময় কত কাটাচ্ছে। আর এদিকে ও চিল্লিয়েই যাচ্ছে আসো আসো করে পিয়ালিকে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ চল পিয়ালি, আর দরকার নেই। হ্যাঁ, তারপরে মাত্র দুটো চিংড়ি মাছ উঠেছে। এবার দুটো চিংড়ি মাছ দিয়ে কি করবে, মানে এতগুলো লোক আমরা সবাই রান্না করলে যদি আমার মাও নিয়ে যায় তাও রান্না টান্না করে আমার শ্বশুরবাড়ির সবাইকে দেবে, আর শ্বশুরবাড়িতেও যদি রান্না করে তো দুটো চিংড়ি মাছ দিয়ে কি করবে, আর তেলাপিয়া মাছ তো নেবো না। তো সেই জন্য আমি বললাম যে না, দুটো মাছ উঠেছে। আরও আরও অনেকবার যদি জাল ফেলে মানে মাছ ধরা যেত তাহলে অনেকগুলো চিংড়ি মাছ জড়ো হতো, তাহলে হতো, কিন্তু সময় তো নেই আমাদের হাতে, এই জন্য এইসব আর চলে আসলাম, আর নেওয়া হলো না। চিংড়ি মাছগুলো কিন্তু দেখতে বেশ ভালো ছিল, ওই যে ওখান থেকে তাড়া দিচ্ছে আসো আসো করে। ওখানে আমার মা, শাশুড়ি মা আর শম্ভু গাড়ির মধ্যে ছিল। আর দুধ জাল দিয়ে যে এনেছিল সেটা আমার মা হচ্ছে তুর্যকে খাইয়ে দিল, বললো কি খাইয়ে দিই, আবার কতটা রাস্তা, আবার এতক্ষণ গাড়ি দাঁড়াবে কি দাঁড়াবে না, আর গাড়ি চললে দেখবে বাচ্চাদের খাওয়ানোও যায় না। তো এই আমরা এখন ফিরে আসছি ওদের তাড়ার চোটে। আর পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, জায়গাটা এত সুন্দর ছিল না কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। তো ফেরার পথে একটা সুন্দর আমাদের অনুভূতি হলো। তাই পিয়ালিকে পিয়ালিও বলছিল যে দিদি আমরা কিন্তু আগে বেরিয়েছি তো কি হয়েছে, মজা হচ্ছে বল। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা দেরি করে আসবে তো কি হয়েছে, আমরা কিন্তু কম মজা করতে করতে আসছি না, এইসব আর কি, মানে গল্প করতে করতে আমরা আসছিলাম। তো এখানে হচ্ছে দেখো খুব বিচুলি, মানে খড়ের বিচু, খড় মানে কি বলে এগুলোকে, খড়ের ছাউনি দেওয়া ঘর। তো এগুলোতে মনে হয় ধান টান স্টোর করে রাখে, ঠিক আমি জানি না। তো এইসবই মা বলছে তো দুটো চিংড়ি মাছই নিয়ে আসছি। আমি দুটো চিংড়ি মাছ কাকে দেবে তুমি, দুটো চিংড়ি মাছ দিয়ে কী করবে? আর দুটো চিংড়ি মাছ ওরকম ছোটো ছোটো দুটো চিংড়ি মাছ একশো টাকা বলছে। তাও আমি বলেছিলাম যে একটু কম করো, দিল না। তা আর অত গাও করলাম না, বিশেষ করে দুটো বলেই অত গা করিনি। তো চলে আসলাম, এবার আমাদের গাড়ি ছেড়ে দেবে। আবার এখন আর দাঁড়াতে না করেছি, বলেছিল ভাই যে কোলাঘাটে দাঁড়াবো দিদি, আমি বলছি না আর দাঁড়াতে হবে না। সবাইকে জিজ্ঞাসা করলাম যে দাঁড়াবি না, পিয়ালি শম্ভু তো ওরা আগে বলছে যে না, কারণ দাঁড়ালেই দেরি হচ্ছে, দেরি হলেই ওর অফিসে দেরি হবে। বলছে না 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 এখন সোজা বাড়ি যাবো। আমি বলছি ঠিক আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, এখন সোজা বাড়ি যাবো। তো আমরা সবাই মিলে এখানে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে আর কি আসছি। ভাইও আমাদের সাথে যোগদান করেছে, যে আমাদের ড্রাইভার ভাই, তো ও একদম নিজেদের মতন হয়ে গেছিলো। সবাই আমরা আর কি গল্প করতে করতে আনন্দ করতে করতে ফিরছি। তো চলেই এসছি, চেনা পরিচিত রাস্তায় আমরা চলে এসছি, কলকাতার দিকে চলে কিন্তু এসছি। এখন আমরা দক্ষিণেশ্বরের মন্দির ক্রস করছি। যাওয়ার সময়ও আমরা এই রাস্তা দিয়েই গেছি, আসার সময়ও কিন্তু আমরা এই রাস্তা দিয়েই আসছি। একদিকে গঙ্গা, একদিকে মন্দির, আর একদিকে দেখো রাজধানী এক্সপ্রেস যাচ্ছে আর কি, ট্রেন যাচ্ছে। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাওয়ার সময়ও গেছি, আসার সময়ও আসলাম। তো যাতে ডানলপ ব্রিজটা না ধরতে হয়, কারণ ওখানে ভীষণ জ্যাম থাকে, তো তো সেজন্য ভাই আমাদের এরকম দক্ষিণেশ্বর হয়ে আদ্যাপীঠ হয়ে নিয়ে এসছে, জ্যামটা কম পাবো বলে। এই যে দেখো দক্ষিণেশ্বরের মন্দির। তো আমরা সবাই এখানে প্রণাম করছি, তোমরাও দেখে প্রণাম করে নাও। দক্ষিণেশ্বরের মা তো কত জাগ্রত তোমরা জানোই।
বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আগে হাত মুখ ধুয়ে হ্যাঁ দইয়ের ঘোল করলাম। ভাইকেও বললাম যে চলো আসো, আগে তুমি শরবত খাও তারপরে বাড়ি যাবে। তো ওকেও নিয়ে এসেছি, ওকে শরবত খাওয়ালাম। আর আমার মাকেও নিয়ে এসেছি, বললাম বাবা তো ডিউটি চলেই গেছে, তুমি একা থাকবে, তো চলো আমাদের বাড়িতে চলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।